আজকে এই আপুর কমেন্ট পড়ব, মানে দেশীয় সানি লিওনের কমেন্ট পড়ব। তো শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
নাম্বার ওয়ান, খান টাওয়ার। ভাই এরা কোনো কথা। নম্বর টু, মরিচ বেটে অস্তাক ফিরুল্লাহ। ভাই এসব কি কমেন্ট?
আমি নমাজ পড়ি, আজ পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি।
নম্বর থ্রি, তোমাকে দেখে হ্যান্ডেল মারবো। ভাই সিরিয়াসলি তুই কি এইসব কাজ করো? নম্বর ফোর, এই তো শুরু, কিছুদিন পর লিংক দেখতে পারবো। তো
Minutos para que esté en la casa.
D J Angelo.
Ella conmigo andaba martillando. Ella conmigo andaba martillando.
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে যা মন চাই করো।